না, ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমার রিসেপশন সবাই হাততালি দিচ্ছে। তো আমি আসার সময় আমি ভাবছিলাম যে আমার বিয়েতে আমি কিভাবে সাজবো, তখন ভাবলাম যে আমার তো হিন্দু ব্রাইড আসলে, তো এরকম ভাবে সাজার কোনো অপশন নেই, একটা জামদানি শাড়ি। যদি আসলে অর্গানাইজার কিংবা আমার যারা ভালোবাসার অডিয়েন্স তারা যদি মনে করে যে না, I deserve this award, so এটা তো আরো ভালো লাগার পরিমাণটা আরো বাড়িয়ে দেয়। সো অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। ভালো লাগে আসলে, বাট এই প্রতিযোগিতা আসলে অনেক অনেক অর্থে দাঁড়ায় হচ্ছে নেগেটিভ কিংবা অসুস্থ প্রতিযোগিতা। সো আমরা ওই রকম কোনো কিছুই দেখছি না, আমরা একটা সুস্থ প্রতিযোগিতা দেখছি। শাকিব ভাইয়েরও সিনেমা আসছে, তারপর আরিফিন শুভ ভাইয়েরও সিনেমা আসছে, আমাদের সিনেমা আসছে টগর। তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে, আমাদের সবার কাছে মনে হচ্ছে যে গত ঈদে যেরকম রমরমা অবস্থা ছিল, একটা জমজমাট ঈদ ছিল, এবারে কোরবানি ঈদেও জমজমাট। খুব সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর 102। তো এই 102 জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। তো যদি আমার কথা বোঝা না যায়, আমি রিয়েলি ভেরি সরি।
টগর নিয়ে
আমার চরিত্রের নাম হচ্ছে জয়িতা, এবং আপনারা যেটা অবাক হবেন, আমার রিয়েল নামও জয়িতা। মানে আমার ক্লাস 5 পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা, এখনো আছে। আমার মার নাম দেওয়া ছিল জয়িতা, এবং কাকতালীয়ভাবে টগরেও আমার নাম জয়িতা। তো ভালো লাগছে। এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না, কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না। তো কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকুই বলতে পারি, এটা হচ্ছে action, romantic action thriller. So সবকিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে। তো সবকিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল। এখন সবকিছু না বলি, আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো। তো এখন কিছু না বলি, কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
আমি দেখা হয়েছে, কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা হয়েছে। আমার আসলে সবকিছুই দেখা হয়, সব কাজই দেখা হয়। আর যদি এত যেখানে এত ভালো ডিরেক্টর, এত বড় ডিরেক্টর, আমাদের মেগা স্টার আছে, তো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে। খুব ভালো লেগেছে, খুবই ভালো। মানে রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের, এবং তার সাথে আছে শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সবকিছু মিলিয়ে কম্বোটা এত সুপার, ভালো লেগেছে।
কি মনে হয়?
আপনারা প্লিজ কম্পারিজনে যাবেন না। তাণ্ডব তাণ্ডবের মতন তারা ব্যবসা করবে, কিংবা তাণ্ডব তাণ্ডবের মতন চলবে, তাণ্ডবের গতিতে আগাবে, এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। তো কম্পারিজনে না যায়। আপনারা কি কান্না করাতে যাচ্ছেন এখন আমাকে?
একটু শুনতে যাচ্ছে আপনার মুখ।
মা দিবস গিয়েছি, আসলে মা দিবসের জন্য আমি কোনো পোস্ট করিনি, কারণ আমি যখনই আমার মাকে নিয়ে কোনো পোস্ট করতে যাই তখনই আসলে আমার চোখ, নাক, মুখ একদম ভিজে একদম মানে বলার ভিতরে একদম কষ্ট আসতে থাকে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি মা দিবসে কোনো কিছুই না লিখে মনে মনে রাখি, মাকে সবসময় প্রার্থনায় রাখি। তো মাকে সবসময় মিস করি।